শুধু দর্শক মণ্ডলী, চলুন সেই স্পেশাল 10টি আমল কি কি আমরা ভূমিকায় বেশি কথা না বলে একটু তাড়াতাড়ি করে দেখে আসি। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিয়ান আম্মাবাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দূরে ও কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে রমজান মাসের বুক ভরা ভালোবাসা, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাই। শুধু দর্শক মণ্ডলী, সপ্তাহের 7 দিনের মধ্যে জুমার দিনটা যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, তেমনিভাবে 12 মাসের মধ্যে রমাদানুল মোবারক এ মাসটি সবচাইতে গুরুত্বপূর্ণ একটি মাস। এজন্যে রমাদানুল মোবারক মাসকে কেন্দ্র করে আমি আপনাদের সম্মুখে এমন 10টি স্পেশাল আমলের কথা বলবো। আশা করি ওই 10টি আমল যদি করা যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করা যাবে এবং রমজান মাসের যথাযথভাবে হক আদায় করা যাবে। শুরুতেই আপনাদেরকে বলতে চাই যে রমাদানুল মোবারক মাসকে কেন্দ্র করে যেহেতু স্পেশাল 10টি আমলের কথা আপনাদের সম্মুখে বলবো বলেছি, সে 10টি আমলের কথা বলার আগে সূচনায় ক্ষুদ্রতম একটি আয়াত থেকে কোরআন মাজিদ থেকে চলুন দেখে আসি এ মাসের গুরুত্ব কতটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদের ওপরে রোজাকে ফরজ করে দিয়েছি, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের প্রতি রোজাকে আমি ফরজ করেছিলাম। কেন করেছিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করতে পারো। শুধু দর্শক মণ্ডলী, চলুন সেই স্পেশাল 10টি আমল কি কি আমরা ভূমিকায় বেশি কথা না বলে একটু তাড়াতাড়ি করে দেখে আসি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলবো সে 10টি স্পেশাল আমলের কথা একটি একটি করে আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করছি, আপনারা একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন। আশা করি আজকের আলোচনাটা A to Z clearly বুঝতে পারবেন। আর একটি কথা বলবো, আজকে যে আলোচনাটা কেউ টেনে টেনে দেখবেন না, সকলের প্রতি আমার কড়া জোরে একটি নিবেদন থাকবে যে ভিডিওটি স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে আশা করি আপনারা আমার প্রত্যেকটি মেসেজ বুঝে যাবেন। রমজান মাসে যে 10টি স্পেশাল আমল আছে, সবচাইতে স্পেশাল যে আমল এক নম্বরে, সে আমলের নাম হলো সিয়াম তথা রোজা। শুধু দর্শক মণ্ডলী, এই রোজা যদি আমরা পালন করি তাহলে আমাদের কি লাভ হবে, কি ফায়দা হবে, এর ফজিলাত কি, চলুন আমরা বোখারি শরীফ থেকে কয়েকটি হাদিস আপনাদেরকে দেখাই। স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, বোখারি শরীফ 38 নম্বর হাদিস এবং এই কিতাবেরই 2014 নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালনকারীদের ব্যাপারে বলছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি। কোনো ব্যক্তি যদি রমাদান মাসে ঈমান ও ইয়াকিনের সঙ্গে রোজা পালন করে তাহলে তার জীবনে যত গুনাহ খাতা আছে আল্লাহ তাআলা সবগুলো ক্ষমা করে দেবেন। প্রিয় বন্ধুরা, 2 নম্বরে আপনাদেরকে বলবো যে রমাদানুল মোবারকে সবচাইতে রোজার পরে আর একটি স্পেশাল আমল আছে, সেটা হলো রাতের বেলা তারাবির নামাজ পড়া। তবে এখানে একটি কথা না বললেই নয়, আমাদের ভারত উপমহাদেশে আমরা 8 রাকাত তারাবি পড়ব না 20 রাকাত তারাবি পড়ব, এ নিয়ে তুমুল একটা ঝগড়া রয়েছে। তবে আপনাদেরকে বলবো যে মুয়াত্তা ইমাম মালিক এই কিতাবের মধ্যে 244 নম্বর হাদিস যে এসেছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 20 রাকাত তারাবি হয়েছে। 20 রাকাত তারাবির উপরে সমস্ত সাহাবীদের ইজমা হয়েছে। এই জন্য আমি বলবো যে সকলে 20 রাকাত তারাবি পড়বেন, ভুলেও 8 রাকাত তারাবি পড়তে যাবেন না। কারণ যেটা 8 রাকাত তারাবির হাদিস ওটা আসলে তারাবি সংক্রান্ত বিষয় নয়, বরং ওটা হলো তাহাজ্জুদের হাদিস। এজন্য আমরা সকলে চেষ্টা করব 20 রাকাত তারাবি পড়া। শুধু দর্শক মণ্ডলী, আর একটি কথা না বললেই নয়, আমরা যে রাতের বেলা তারাবি পড়ব, এই তারাবি নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কি পুরস্কার রয়েছে, কি লাভ রয়েছে, চলুন আমরা সেটাও দেখে আসি। বুখারী শরীফ 37 নম্বর হাদিস এবং এই কিতাবেরই 2009 নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। কোনো ব্যক্তি যদি রাত্রিবেলা ঈমান ও ইয়াকিনের সঙ্গে তারাবি নামাজ আদায় করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনে যত গুনাহ খাতা আছে সবগুলোকে মাগফিরাত করে দেবেন, ক্ষমা করে দেবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে তারাবি নামাজের বিশেষ একটি গুরুত্ব রয়েছে। তবে আর একটি দুঃখজনক ব্যাপার, সেটা হলো রমাদানুল মোবারক মাসের মতো বরকতপূর্ণ একটি মাস আসা সত্ত্বেও আমাদের ভারত উপমহাদেশে এমন কিছু দিনই ভাই ও বোন আছে যারা কোনোভাবে হয়তো রোজাটা পালন করে, কিন্তু তারাবির নামাজের প্রতি বিশেষ একটি তাদের ভিতরে অনীহা দেখা যায়। এবং আমার যে সমস্ত ইয়াং জেনারেশনের ভাইয়েরা আছে, দেখি যে তারা রোজার মাসের মতো গুরুত্বপূর্ণ একটি মাস পাওয়ার পরেও তারা চায়ের দোকানে আড্ডা, তারপরে ফ্রি ফায়ারে আড্ডা, পাবজিতে আড্ডা, বেকার দোকানে, হাটে ঘাটে রাস্তায় সব জায়গাতে আড্ডা দিতে থাকে, আর মসজিদে ইমাম সাহেবরা সেখানে তারাবি পড়ায়। এটা মোটেও সমীচীন নয়, এটা মোটেও একজন মুসলমানের জন্য উচিত হবে না। আমি আমার সমস্ত যুবক ভাইদেরকে বলবো যে দয়া করে যে আপনারা আপনাদের মূল্যবান সময়কে নষ্ট করবেন না, সময়কে অপচয় করবেন না। ওই সময়টা পথে ঘাটে রাস্তায় এখানে ওখানে আড্ডা না দিয়ে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন তারাবির নামাজটা জামাতের সঙ্গে আদায় করার।
3 নম্বরে যে স্পেশাল আমলটির কথা বলবো সেটা হলো এ মাসে সদকা করা। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি রমাদান মাসে একটি নফল আদায় করলো সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করলো, আর যে রমজান মাসে একটি ফরজ আদায় করলো সে যেন অন্য মাসে 70টি ফরজ আদায় করলো। তার মানে বোঝা যায় যে এ মাসে যদি আমরা দান খায়রাত করি, সদকা করি, তাহলে আমরা বেশি বেশি নেকির অধিকারী হতে পারবো এবং আমাদের প্রত্যেকটি নেকি 70 গুণ বেড়ে যাবে। 4 নম্বরে যে স্পেশাল আমলটির কথা বলবো সেটা হলো তিলাওয়াতুল কোরআন। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে এবং পারলে কোরআন খতম দেওয়ার চেষ্টা করতে হবে অন্তত এ মাসে। কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ সহ, সাহাবীদের যুগ সহ, তাবে তাবেঈনদের যুগ সহ, ইমাম ও মুজতাহিদিনদের যুগে দেখা যায় যে তারা বেশি বেশি করে রমাদানুল মোবারকে কোরআন তেলাওয়াত করতেন। 5 নম্বরে স্পেশাল যে আমলটির কথা বলবো সেটা হলো নফল ইবাদত করতে হবে। রমাদানুল মোবারকে বেশি বেশি করে নফল ইবাদতের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে উম্মাহকে উৎসাহ প্রদান করেছেন, বেশি বেশি করে আগ্রহ প্রদান করেছেন এ মাসে যেন নফল ইবাদতের প্রতি জোর দেওয়া হয়। এই জন্যে নফল নামাজ বেশি বেশি করে পড়ার চেষ্টা করব এবং বেশি বেশি করে জিকির আজকার করার চেষ্টা করব এবং বেশি বেশি করে আল্লাহ তাআলা তসবিহ তাহলিল পড়ার চেষ্টা করব, কারণ এগুলো সবই নফল ইবাদতের অন্তর্ভুক্ত। 6 নম্বরে যে স্পেশাল আমলটির কথা বলবো সেটা হলো দোয়া ও রহমা। রহমতের দোয়া করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এ সংক্রান্ত বিষয়ে একাধিক দোয়া রয়েছে এবং একাধিক হাদিস রয়েছে। যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রমাদানুল মোবারক এমন একটি মাস, আউয়ালুহু রহমা, যার প্রথম 10 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একাধারে বান্দার ওপর রহমত বর্ষণ হতে থাকে। এখন আল্লাহ তাআলা তো রহমত দেওয়ার জন্য, বান্দার প্রতি অনুগ্রহ করার জন্য সর্বদাই রেডি হয়ে আছেন, কিন্তু আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু না চাই তাহলে কিন্তু আল্লাহ তাআলা দিতে বাধ্য নয়। তার জন্য আমরা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রহমতের দোয়া করব। 7 নম্বরে যে স্পেশাল আমলটির কথা বলবো সেটা হলো দোয়া ও মাগফিরা। বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাগফিরাতের দোয়া করব, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। আমাদের জীবনের যত গুনাহ খাতা আছে আশা করা যায় আল্লাহর কাছে মাগফিরাত কামনা করলে সবগুলো ক্ষমা হয়ে যাবে। কেননা হাদিসের মধ্যে এসেছে যে ওয়া আওসাতুহু মাগফিরা, রমাদানুল মোবারকের দ্বিতীয় 10 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে একাধারে ক্ষমা করতেই থাকেন, ক্ষমা করতেই থাকেন। 8 নম্বরে যে স্পেশাল আমলটির কথা বলবো সেটা হলো দোয়া ও ইদকে মিনান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য বেশি বেশি দোয়া করতে হবে। এটা আমি বলছি না, ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি সহ বিশিষ্ট যত বড় বড় মুহাদ্দিসিন ও ফকিহগণ ছিলেন সকলেই বলেছেন যে আল্লাহ তাআলা রমাদানুল মোবারকের একেবারে শেষ দশকে মানুষকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে থাকেন। এজন্য আমরা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া চাইব। এ ব্যাপারে অনেক দোয়া রয়েছে, যেমন আপনারা এই দোয়াটি পড়লে পড়তে পারেন যে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই ছোট্ট দোয়াটা যদি পড়া যায় তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অবশ্যই আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করবেন। বলুন সুবহানাল্লাহ। 9 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইতিকাফ বেশি বেশি করে সকলকে চেষ্টা করতে হবে রমাদানুল মোবারকের শেষ দশকে মসজিদের ভিতরে এতেকাফে থাকা। কিন্তু বড় দুঃখজনক বিষয়, অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় যে আমাদের ভারত উপমহাদেশে মসজিদে এতেকাফে থাকার জন্য কোনো মানুষকে হ্যারিকেল দিয়ে খুঁজে পাওয়া যায় না। এমন একটি যুগ চলে এসেছে, দেখে যেন মনে হচ্ছে মানুষকে এতেকাফে থাকার জন্য ভাড়া করতে হবে, ভাড়া না করলে যেন এতেকাফে থাকার মানুষই পাওয়া যাবে না। না, এমনটা করা উচিত নয়। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সকলকেই বলবো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবীদের জামানায় মসজিদে এতেকাফে থাকার জন্য প্রতিযোগিতা হতো, কম্পিটিশান হতো, সবাই বলতো যে আমি থাকতে চাই, আমি থাকতে চাই। আর আজকে এমন একটা যুগে এসে আমরা পড়েছি যে কেউ এতেকাফে থাকতে রাজি হয় না। এটা মোটেও আমাদের জন্য সমীচীন নয়, এটা আমরা মাথায় নেওয়ার চেষ্টা করব। 10 নাম্বার সর্বশেষ যে আমলটির কথা বলবো সেটা হলো রমাদানুল মোবারকের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে শবে কদরকে তালাশ করার চেষ্টা করব, কারণ শবে কদরের এক রাত্রির ইবাদত হাজার মাসের চাইতে উত্তম। এজন্য আমরা সকলে এই 10টি স্পেশাল আমলগুলো যদি মেনে চলতে পারি, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইহকাল এবং পরকালে সফলতা দান করবেন। প্রিয় বন্ধুরা, এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে সুস্থ রাখেন এবং পুরো রমাদানুল মোবারকে আপনারা যেন এই ইবাদতগুলি করতে পারেন। এ বলে আমার বক্তব্য ইতি করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।